Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওয় আপনাদেরকে জানাই ছেলে আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কারেন্ট চলে গিয়েছিল বলে।
স্বাগত।
সেই কারণে আমি ওকে ফার্স্ট ব্রাশটা করিয়ে দিয়েছিলাম, কারণ ঘুম থেকে ওঠার পর তো সবার প্রথম ওকে ব্রাশ করাতে হয়। আর ওর এই যে মাজনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকে ডাক্তারবাবু সাজেস্ট করেছিল, সেই কারণে ওকে এই মাজনটা আমি ইউজ করাই। তোমরা কিন্তু তোমাদের মাজনটার কিন্তু স্মেলটাও খুব সুন্দর, আর বাচ্চাদের জন্য খুবই উপকারী, আর দাঁতের জন্য তো একদমই।
বাচ্চাদের
প্রত্যেক দিনের মতো আজও আমি টিফিন কারিটা নিয়ে হাতে নিয়ে চলবো বাবুর জন্য দুধ আনতে। ওর টিফিন কারিতে ওর নাম লিখে রেখেছি আরুষ পাল। আর আমি চলে যাচ্ছিলাম কাকিমাদের বাড়ি দুধ আনতে, তো নিয়ে আসে ওকে খাওয়াতে হবে, সেই কারণে দেরি বেশি করে লাভ নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি চলে যাই, তাহলে তাড়াতাড়ি খাবারটা বানিয়ে নিতে পারবো। আজ আমি তোমাদেরকে আমার কিছু কষ্টের কথা বলতে চাই। কষ্ট বলতে কষ্ট না, কষ্টটা বলবো তোমাদের দাদা ভাইকে নিয়ে।
আজ
অনেক দিন, আজ 6 মাস হয়ে গেল সে বাইরে আছে, কিন্তু বাড়িতে আসতে চাইলেও কিছু কিছু কারণের জন্য সে বাড়িতে আসতেই পারছে না। কারণ দোকানে দুজন থাকে তো, একজন বাড়ি চলে আসছে, তো দোকান ছেড়ে তো আর আসতে পারবে না। তাই সে যখন ব্যাঙ্গালোর যাবে তখন তোমার দাদাভাই আসবে। আজ কিছু টাকার জন্য আমাদের কিন্তু দূরত্বটা অনেক বেড়ে চলেছে, কিন্তু ভালোবাসাটা একদমই নয়। ভালোবাসা যেখানে থাকে সেখানে দূরত্বটা থাকলেও কিন্তু ভালোবাসার ভরসা বিশ্বাসেই কিন্তু বেঁচে থাকা যায়। স্বামী মাত্র কিছুদিনের অতিথি মনে হবে বা কয়েক মাসের অতিথি।
আজ
যদি স্বামীরা বাইরেই থাকে তো সেখানে হয়তো আমাদের কষ্ট হয় ঠিকই, আবার এটা আমরা ভেবে দেখা দরকার, কারণ তারা যে বাইরে পড়ে আছে শুধু আমাদের মুখে হাসি খুশি আর আমরা কিভাবে ভালো থাকবো এটা দেখার জন্যই কিন্তু আমাদের স্বামীরা আমাদেরকে ছেড়ে রয়েছে। আমার হেয়ার স্টাইলটা ইউটিউব দেখে কেটে নিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। চেষ্টা করলাম যে আমিও পারবো, তাই আর দেরি না করে একটু করেই ফেললাম। হেয়ার কাটিংটা আমার কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে আমি সকাল সকাল স্নান সেরে জামা কাপড়গুলো মিলে ফেলছিলাম। আমি কিন্তু আমার কষ্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে গেলে তোমার দাদা ভাইয়ের কিন্তু আমার থেকে আরও বেশি কষ্ট হবে, কারণ আমার কাছে আমার ছেলে আছে, পরিবার আছে, মন চাইলে বাপের বাড়ি যেতে পারি বাবা মাকে দেখতে, কিন্তু তার কাছে শুধু কাজটাই থাকবে, আর তো কিছু নয়। যখন বাড়িতে আসবে তখন হয়তো এক মাসের জন্য তার ছেলে পরিবারের সাথে থাকতে পারে, নইলে কিন্তু তাকে বেশিরভাগ সময়টা যেন তার ব্যাঙ্গালোরটাই বাড়ি হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে আমার থেকে ছেলেদের কষ্টটা কিন্তু বেশি, বিশেষ করে যাদের স্বামী বাইরে থাকে। আমি তাদের উদ্দেশ্যেই বেশি কথাগুলো বলে ফেললাম, যাদের স্বামী বাড়িতে আছে তারা কিন্তু এই কষ্টটা আমাদের বুঝবে না।
দাদা
ভাই টুকটা পরা প্রচুর পছন্দ করে। আর এই মাথায় আমি স্নান করার পর সিঁদুরটা পরে নিলাম। দেখো আমার পুরো ফেসটাও চেঞ্জ করে দিল এই সিঁদুর আর টুক। ফেসটাও যেমন চেঞ্জ করেছে, আমার লাইফটাও কিন্তু এই কারণেই বদলে গিয়েছে।
এই
শাঁখা, পলা, সিঁদুর, টিপ, এই তিনটা জিনিস কিন্তু মেয়েদেরকে পরতে হয় স্বামীর মঙ্গলের জন্য, অন্তত তো এটুকু তো করতে পারি।
ডিম
ডিমটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ছাড়ানোর সময় দেখলাম নখে একটা ডিমের ছাল উঠে গেছে, তাই একটু অবাক হয়ে গিয়েছিলাম যে ভাজার সময় হয়তো একটু খসে যেতে পারে।
তবুও আমি তো ডিম একদমই খাই না, ডিম খেলে আমার অ্যালার্জি, সেই জন্য আমি খাই না। আর এদিকে না সাদা শাক কুটে রেখেছিলাম তরকারি সবজি করব বলে, আলু আর বেগুনটাও কিন্তু কুটে নিয়েছি শাকের সাথে দেবো বলে। আর এদিকে ডিমের মশলা করে নিয়েছিলাম, ডিমে আর রসুন দেইনি। আর দুটো ডিম দিয়েছি ওর দাদুর জন্যে আর আমার ছেলের জন্য, আর কারোর জন্যে দেইনি, কারণ মাও ডিম পছন্দ করে না, আমিও ডিম পছন্দ করি না, সেই কারণে আমাদের দুজনের ডিমটা দিলাম না। ছেলের জন্য সিদ্ধ দিয়েছি, ওকে ঝোলে দেইনি কারণ ঝাল লাগবে। আর এদিকে আমি দেখো শাকের তরকারিটা তুলে দিয়েছি। শাকের তরকারি কিন্তু আমার গরম গরম খুবই ভালো লাগে, সাদা শাক লাল শাক এগুলো পছন্দ করি। আর ছেলের জন্য একটু শাক তো খাওয়াতে পারলে খুবই ভালো। করতে করতে ছেলে আমায় ডাকছে সাপ সাপ, তো আমিও ক্যামেরা করে নিলাম। এই সাপটা কিন্তু সবার পরিচিত, তোমরাও কিন্তু এই সাপটাকে যখন তখন দেখে থাকো, তাই তোমরা হয়তো জানো। আর এদিকে দেখো ছেলে কালো মিষ্টি নিয়ে বসে আছে মাঠের কাছে। ও মিষ্টি খেতে খুবই পছন্দ করে, ওকে দাঁতের জন্য দেইনি, কিন্তু ও এতটাই আড়ি করেছিল ওকে দিয়েছিলাম, কিন্তু ওর হাত থেকে আমি খেয়েও নিয়েছিলাম পুরোটা।
বাড়িতে মিষ্টি।
ওকে খেতে ফ্রিজে থাকার জন্য ও দেখতে পেয়ে গিয়েছে, কিন্তু ওকে দেওয়াটা ঠিক হয়নি, কিন্তু ওর কাছ থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, একটু জাস্ট দিয়েছিলাম হাতে, আবার ছাড়িয়ে নিয়েছি, কারণ ওর যে কষ্টটা সেটা তো ভুলে গেলে হবে না। আর এদিকে দেখো আমাদের মতিগুলো তুলে নিয়েছি।
এদিকে দুষ্টু ছেলের কাণ্ড দেখো।
দেখেছে মা ভিডিওর ক্যামেরা চালু করেছে, তেক্ষুনি লাইট মারছে আপনাদেরকে দেখবে বলে। আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট হাট হয়েছিল, সেখান থেকে মা বাজার করে এনেছিল পেঁয়াজ, গাজর, আদা, রসুন, পটল, আরও সবজি এনেছে, সেগুলো মা ফ্রিজে রেখে দিয়েছে। আর এদিকে পটলটা ওকে গোছাতে দেওয়া হয়েছে, কারণ এত দুষ্টু বাচ্চা কিছুক্ষণ যদি শান্ত থাকে তো বাড়িটাও একটু শান্তভাব থাকে, তাই ওকে ওর কাজটা দেওয়া হয়েছে। ও মন দিয়ে ওর কাজটা কিন্তু সম্পূর্ণ করছে।
ও যখন
দুষ্টামি করে ওকে তখন বকে ফেলি, কিন্তু ও যখন শান্তভাবে কিছু কিছু কাজ করে ওকে দেখলে আমার খুবই মায়া লাগে যে ওকে আমি এত বকাবকি করি, ও তারপরও কিন্তু আমার কথা শোনে।
মা কিন্তু।
আগেই বরবটি আর সজনে ডাঁটাটা ফ্রিজে পুরে দিয়েছে, কারণ সে জানে তার নাতি বরবটিগুলোকে হাত দিয়েই কুচিয়ে ফেলে। আর এদিকে মায়ের খুব শরীরটা খারাপ লাগছে, তাই মায়ের মাথাটা বাবু টিপে দিচ্ছে। ও কিন্তু শরীর খারাপের দিকে পরিবারের সবার কিন্তু ধ্যান দেয়, তাই ওকে মানে ও যে ছোটো সেটা কিন্তু ওর এই কাজগুলো দেখলে মনে হয় আমার ছেলে কত বড় হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।